নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব বৈদিক জ্যোতিষশাস্ত্রের 12টি রাশির মধ্যে ভীষণই গুরুত্বপূর্ণ এবং অ্যাক্টিভ একটি রাশি এবং ভীষণই সেন্সিটিভ কন্যা রাশি বা ভার্গো। এই ভার্গো বা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু গুণাবলী রয়েছে। সেই গুণাবলীটা আপনাদেরকে জানা প্রয়োজন, যাতে সমস্ত কাজের সফলতা নিয়ে আসতে পারেন, সেই জন্যই জানা প্রয়োজন। এবং আপনাদের বছরখানেকের ওপর সময় ধরেই সময়টা বিশেষ ভালো যাচ্ছে না। তা কেন ভালো যাচ্ছে না, কবে থেকে ভালো আসছে সময়, এই সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা থাকবে। তাই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। আশা করি ভিডিও থেকে আপনাদের অনেকটাই প্রাপ্তি ঘটবে। তো আমি শ্রী রতন শাস্ত্রী, কেপি অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় জ্যোতিষভিত্তিক ইউটিউব চ্যানেল HR astrology, অর্থাৎ হিউম্যান রিসোর্স অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজি একটি মানব সম্পদ, সেই দৃষ্টিকোণ থেকে আমরা প্রত্যেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, যাতে আপনাদের জীবনে কিছু উপকারে লাগে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল বিষয়ে প্রবেশ করছি। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ। বুধ গ্রহ কন্যা রাশিতে তুঙ্গস্থ হয় এবং বুধ গ্রহের মূল ত্রিকোণ স্থানও এই কন্যা রাশি। স্বাভাবিকভাবেই কন্যা রাশিটি ভীষণই গুরুত্বপূর্ণ একটি রাশি। আপনারা যারা কন্যা রাশির জাতক এবং জাতিকা আছেন, ভীষণই সুন্দর মানসিকতার মানুষ, অনেক ধরনের সামাজিক কাজকর্ম আপনারা করেন এবং জীবনের কর্ম করার ব্যাপারে ভীষণ একনিষ্ঠ হয়ে কাজকর্মগুলো করেন। যতক্ষণ না পর্যন্ত আপনারা কোনোভাবে সফলতার মুখ দেখছেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের একটা বিষয়ের প্রতি লেগে থাকার মানসিকতা বা টেনাসিটি প্রচণ্ড পরিমাণে আছে। ভীষণই অধ্যাবসায়ী হন, ভীষণই পার্সিভিয়ারেন্স আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এই পার্সিভিয়ারেন্স বা অধ্যবসায়ের মাধ্যমেই আপনারা সফলতা লাভ করে থাকেন। তাছাড়াও সফলতা লাভ করার আরও একটি বিষয় হচ্ছে, মকর রাশি হচ্ছে মূল রাশিচক্রের দশম রাশি। সেই দশম রাশির নবম ভাব, অর্থাৎ মকর রাশিটি যদি 1 নম্বর ভাব ধরা হয়, তাহলে কুম্ভ রাশি 2 নম্বর ভাব, মীন রাশি 3 নম্বর ভাব এবং মেষ রাশি 4 নম্বর ভাব, বৃষ রাশি 5 নম্বর ভাব। এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ যদি কন্যা রাশি অবধি গণনা করা যায় তাহলে কন্যা রাশিটি হচ্ছে নবম ভাব। তো যে কোনো ভাবের নবম ভাবই হচ্ছে তার শক্তি কেন্দ্র, অর্থাৎ দশম মানেই হচ্ছে বর্তমান জীবনের কর্মধারা এবং এই কর্ম মধ্যে দিয়েই সমস্ত প্রকাশ, বিকাশ, মান, যশ, খ্যাতি, অর্থ, প্রতিপত্তি, সম্পদ, যা কিছুই বলুন সমস্ত কিছুই কর্মের দ্বারা, কর্মরাজির দ্বারাই সম্পন্ন হয়ে থাকে। সেই কর্মের শক্তি কেন্দ্র আরও একটি পিতৃতত্ত্বের রাশি কন্যা রাশি। তার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কর্ম করার ভীষণ পরিমাণে শক্তি রয়েছে। আর এই কর্ম করা বা প্রতিযোগিতার, ষষ্ঠ থেকে তো প্রতিযোগিতা বিচার হয়, তাই কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রতিযোগিতায় জয়লাভ করবার প্রচণ্ড আগ্রহ থাকে বা যে কোনোভাবেই ভীষণ পরিশ্রম দিয়ে মনোনিবেশ করে এবং সে কাজের প্রতি অধ্যাবসায় দিয়ে সফলতাকে নিয়ে আসার আপ্রাণ চেষ্টা থাকে এবং সফলতা পান। আসলে মূল রাশিচক্র অর্থাৎ কালপুরুষের অঙ্গ বিভাগ অনুযায়ী সপ্তম রাশিটি হচ্ছে তুলা রাশি। সেই তুলা রাশির দ্বাদশ রাশি বা ব্যয় রাশি হচ্ছে ষষ্ঠ রাশি। তুলা রাশি থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি গণনা করা যায় কন্যা রাশিকে, তাহলে দেখবেন কন্যা রাশিটি হচ্ছে 12তম রাশি। 12 মানেই হচ্ছে ব্যয়। তাহলে তুলা রাশির ব্যয়ের মানেই হচ্ছে কন্যা রাশির জয়। তাহলে মানে সপ্তম মানে হচ্ছে আপনি ছাড়া যে কোনো ব্যক্তি তাদের ব্যয়, ভবিষ্যতের প্রয়োজন সম্পর্কে সচেতন হয়ে অন্যদের চেয়ে বেশি কিছু হওয়ার চেষ্টা বা উপরে যাওয়ার বা প্রতিযোগিতায় জয়লাভ করার যে স্বাভাবিক প্রচেষ্টা এবং সকলের সঙ্গে তাদের অভিরুচি মতো ব্যবহার করে নিজেদের কার্য সিদ্ধিটা ভীষণভাবে আপনারা করতে সক্ষম হন। এহেন কন্যা রাশির জাতক জাতিকাদের এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের বিগত 2023 সালের মে মাসের পর থেকে আপনাদের সমস্ত কাজে একটা ডিস্টারবেন্স আসছে। যারা স্টুডেন্ট আছে তাদের বিদ্যায় সফলতা পাচ্ছেন না, যারা ব্যবসায় যুক্ত আছেন ব্যবসার ক্ষেত্রেও বিভিন্ন ধরনের বাধা আসছে, কর্মের ক্ষেত্রে শুভ প্রভাব আসছে না, অর্থনৈতিক শ্রীবৃদ্ধিটা যেন কোথাও আটকে রয়েছে। চতুর্থ ভাব অর্থাৎ ধনু রাশির অধিপতি গ্রহ এবং সপ্তম ভাব অর্থাৎ মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ভাবে বসে থাকার জন্য আপনাদের এডুকেশনে ডিস্টারবেন্স নিয়ে আসছে, আর্থিক ব্যাপারে অসফলতা নিয়ে আসছে। পাশাপাশি রাহু গ্রহটি আপনাদের সপ্তম ভাবে বসে আছে, অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে লগ্নের দৃষ্টি প্রদান করছে। তার ফলে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডিফারেন্ট ওপিনিয়ন দেখা দিচ্ছে, মানসিক একটা অস্থিরতা দেখা দিচ্ছে, শরীর স্বাস্থ্য যে খুব একটা ভালো যাচ্ছে তা বলা যাচ্ছে না, কারণ রাশিতে বা লগ্নেতে রাহুর দৃষ্টি, রাহু একটা বিশৃঙ্খলকারক গ্রহ, একটা অস্থিরতা সৃষ্টিকারক গ্রহ, বিভিন্ন ধরনের মানসিক অ্যাংজাইটি নিয়ে আসছে, কোনো কিছুতে যেন একটা শান্তি পাচ্ছে না। আপনারা আনন্দে থাকতে ভালোবাসেন, আনন্দ ফুর্তি করতে ভালোবাসেন, কিন্তু কোনো কাজের মধ্যে যেন সেইভাবে আনন্দটা পাচ্ছেন না বিগত বছরখানেক ধরে। ষষ্ঠভাবে আপনাদের শনি মহারাজ অবস্থান করছে। শনি মহারাজ তার নিজস্ব রাশিতেই, কুম্ভ রাশিতেই অবস্থান করছে। তার পরেও আপনাদের কর্মের সফলতা আসছে না। দেবগুরু বৃহস্পতি, রাহু, শনি মহারাজ, কেতু, চারটি গ্রহ কোনো গ্রহই সঠিকভাবে আপনাদেরকে ফল প্রদান করতে পারছে না। তার ফলেই আপনাদের প্রেমে ব্যর্থতা আসছে, অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ দুটো ক্ষেত্রেই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, বিজনেসেরও বিভিন্ন ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, জব পাওয়ার সম্ভাবনার মধ্যে দিয়েও যেন সম্ভব হচ্ছে না। 2024 সালের মে মাসে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটবে মেষ রাশি থেকে তার পরবর্তী রাশি বৃষ রাশিতে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের আপনাদের রাশি এবং লগ্নেতে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে থাকবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে থাকবে। তার ফলে আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি যেমন শুভ প্রভাব নিয়ে আসবে, শরীর স্বাস্থ্য, মন মানসিকতার উৎফুল্লতা, শারীরিক অ্যাক্টিভনেসটা অনেকটা বেশি বৃদ্ধি পাবে, ব্রেন প্রচণ্ডভাবে চাঙ্গা হবে, ব্যবসায় সফলতা আসবে, বিবাহিত জীবনের ডিফারেন্ট ওপিনিয়ন অনেকটাই কমে আসবে, এডুকেশনের সাথে যারা যুক্ত আছেন এডুকেশনকেও সফলতা আসবে, প্রতিভামূলক কাজকর্মের সাথে যারা যুক্ত আছেন, প্রণয়ের সাথে যারা যুক্ত আছেন, প্রেম প্রীতি ভালোবাসার ব্যাপারে শুভ প্রভাব আসবে, আপনাদের পদপ্রাপ্তির ব্যাপারে একটা উন্নত জায়গায় যাবে, সম্মান বৃদ্ধি পাবে, নাম যশ খ্যাতির বৃদ্ধি প্রাপ্তি ঘটবে। তাই এই আগামী মে মাস থেকে অক্টোবর মাসের মধ্যে আপনাদের বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো বিভিন্ন ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়ে হাফডান অবস্থায় পড়ে রয়েছে, আংশিক কিছুটা অগ্রগতি হয়ে অসমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে, সেগুলো তড়িৎ গতিতে তো পেন্ডিং কাজগুলোকে এই সময়ের মধ্যে গুছিয়ে করে নিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরিচিত জনের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করবো এইরকমই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলে আপনাদের সকলের সামগ্রিক শ্রীবৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।